না রে ভালো আসতিছে, নিয়ে নিস ভিডিও। ডিজাইনটা সুন্দর হয়েছে,
হ্যালো, আমি পছন্দ করেছি।
তাহলে বাজ হয়েছে তোর চয়েস তো।
আমার পছন্দ কে জানি
থেকে এটা ভালো। গোলাপি কালার তো নর্মাল কালার।
তাহলে সেটা দাও। ভিতরে কি হলুদ?
এই তুই কর।
এগুলো ব্ল্যাক আসবে না?
হ্যাঁ, এগুলো ব্ল্যাক হয় না, হ্যাঁ এগুলো কালার হয়।
ব্ল্যাক এই
এই এইগুলোর কালো আছে।
গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So এখন দেখো আমি হয়ে গেছি রেডি। তো এখন প্রায় ঘড়িতে ছটা বাজে। তো এখন ছটা মানেই তো পুরো রাত, বলতে গেলে দিনটা ছোট হয়ে গেছে। তো প্ল্যানিং ছিল সকালের দিকে যাওয়া, কিন্তু যাই হোক কিছু কারণের জন্য আর কি পসিবল হয়নি। তো এখনই বাড়ি থেকে বেরোতে হচ্ছে। মামুনির বাবা বেরিয়ে গেছে, এখন আমি বিশ্বাস মশাই আর কি বেরিয়ে যাব। তো আমরা যাচ্ছি আজকে পুজোর শপিং আর কি কেনাকাটা করতে। তো তারই একটা ছোট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি পুরো ব্লগটা ভালো লাগবে, একদম স্কিপ করো না। তো চলো মার্কেটে গিয়ে তারপর কথা হচ্ছে, দেখা হচ্ছে, বা কি করি, শপিং কি করছি পুরোটাই তোমাদের দেখাচ্ছি।
বাড়ি থেকে বেরোনোর সময় আর কি আমার বান্ধবীটা কল করেছিল যে একটু পার্লারে আয়। তো আমি গেছিলাম, তো নেল এক্সটেনশন করছিল, তো সেটাই দেখানোর জন্য আর কি ডাকছিল। আর আমিও স্ট্রেট করেছিলাম, তোমরা তো জানো, সেই জন্য এই পার্লার থেকেই করেছিলাম দিদিটার কাছ থেকে। তো দিদিটা বললো আসো চুলটা একটু দেখিয়ে যাও। তো ওইখান থেকে বেরিয়ে তারপর দেখো সোজা চলে এসেছি আমাদের বগুলা মার্কেটে। আর মামনি আর বাবা দোকানে আগে থেকে এসে বসে কেনাকাটা আর কি শুরু করে দিয়েছিল। তারপর আমাদের জন্য ওয়েট করছিল। আমি আর বিশ্বাস মশাই গিয়েছিলাম। এই যে আমি বসে এখন শাড়ি দেখছি। তো চলো তোমাদের কিছু এবার পুজোয় নতুন নতুন কিছু শাড়ির কালেকশান আর কি দেখিয়ে দিই। আর কি আমাদের বগুলা বাজারে কি কি আর কি শাড়ি এসছে। তো একটা দোকানে দেখালেই তো হয় না, অনেক দোকানে অনেক রকম বিভিন্ন ধরনের মালই আছে। তো আমি যে দোকান থেকে আর কি আমরা কেনাকাটা বেশি আর কি করা হয়, তো সেই দোকানে কি কি কালেকশান আছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো যারা তো পুজোর মার্কেট আর কি শপিং হয়ে গেছে, তারা চাইলে আসতেই পারো কিনতে, ভালো লাগলে ভিডিও দেখে কোনো শাড়ি। আর যারা এখনও কেনাকাটা করোনি বা হয়নি, ভিডিওটা দেখলে I think তোমাদের একটু সুবিধা হবে শাড়িগুলো দেখে আর কি পুজোর শপিং করার, বাড়ি থেকেই ডিসিশান নিতে পারবে যে কোনটা কীরকম পুজোতে নেওয়া যায় কি না, এইটাই আর কি। তো আমি কোন কোন শাড়ি নিয়েছি বা মামনি কী শাড়ি নিল অবশ্যই কমেন্টে জানিও, দেখি তোমরা কীরকম চুজ করতে পারো। যার কমেন্ট আমি দেখব, যে সঠিক বলবে তো তাকে আমি রিপ্লাই করব যে হ্যাঁ কোন শাড়িটা আমি মামনি বা আমরা সবাই নিয়েছি।
তারপর ওইখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম দেখো এখানে জুতোর দোকানে। তো এখান থেকে কিছু আর কি, কিছু না, আমি একটা মামনি আর বিশ্বাস মশাই নিয়েছিলাম জুতো। তো সেটাই আর কি চুজ করছিলাম যে কি নেওয়া যায় এইবার। তো আমি ফার্স্টেই বলেছিলাম যে আমি হিল চাইছিলাম না, একটু ফ্ল্যাটের ভিতরেই খুঁজছিলাম। তো সেটা তারপর নিয়ে চলে এসেছি দেখো ব্লাউজের দোকানে। তো শাড়ি জুতো তো হলো, ব্লাউজটা তো মাস্ট লাগবেই, আর এত তাড়াতাড়ি না ব্লাউজ কাটিয়েও দেবে না, সেই জন্য রেডিমেডই আমি দুটো ব্লাউজ কিনে নিয়েছি। তো মেয়েদের তো অনেক শপিং হলো, এখন তো ছেলেদের একটু শপিং করতে হবে। তো আমার বরমশাইয়ের জন্য শার্ট দেখতে চলে এসেছি আমরা। তো এখান থেকে একটা শার্ট নেওয়া হয়েছে আর একটা প্যান্ট। তারপর অনেক তো কেনাকাটা হলো, এখন একটু পেট পুজো করা যাক। তো আমরা সবাই চলে এসেছিলাম তারপর ক্যাফেতে একটু খেতে আর কি। আমরা নিয়েছিলাম বার্গার, ফ্রাইড চিকেন আর মোমো। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো এখন চলে এসেছি হাজিতে বিরিয়ানি নেওয়ার জন্য। তো বাড়িতে গিয়ে রান্নার চাপ থাকবে না, ওই জন্য খাবারটা আমরা নিয়ে যাচ্ছিলাম। তো চলো বাড়িতে যাই, তারপর আবার কথা হচ্ছে।
ফাইনালি চলে আসলাম। কি যে শপিং করলাম হুড়ো তাড়া, মানে গেছি আর বেরিয়ে চলে এসেছি এরকম। গেছিলাম ছটার দিকে আর এখন সাড়ে আটটা বাজে আর কি, সাড়ে আটটায় বাড়ি পুরো ঢুকে গেছে এই যে। আর তার ভিতর শপিং যে কি করেছি এক এক ঘন্টায় কি দু ঘন্টায়, যেখানে আমার যাই এগারোটার সময় বিকাল এরকম, আগের বার গেছিলাম ওরকম বারোটা এগারোটার দিকে, আর এইরকম সাতটা ছটা বেজে গেছিলো বাড়ি আসতে। আর এবছর এক ঘন্টা দেড় ঘন্টায় শপিং কমপ্লিট করলাম। কী যে করেছি নিজেও জানি না, অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো, অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে জিনিসগুলো। ভালো হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একটু কনফিউশন আছে, তবুও যাই হোক নিয়ে এসছি, আর চেঞ্জ হবে না। প্রতি বছরই, প্রতি বছর করি না, পুজোর জিনিস আমি চেঞ্জ করি না, একবারই ফাইনাল করে নিয়ে আসি। তো কী এনেছি সেটা তো তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, সেটা আলাদা একটা ব্লগ করব আমি, বা এই ব্লগে না, এই এই ব্লগে তোমাদের দেখিয়ে দিয়েছি দোকান থেকে আমি ভালো করেই, আর ভালো আলাদা একটা ব্লগ করে দেবো যে কি কি এনেছি ফাইনালি, মানে পুজোর শপিং আর কি কী কী করলাম সেটার একটা আলাদা ব্লগ আমি তোমাদের সঙ্গে আর কি পোস্ট করব। তো এই যেমন বরমশাই চলে আসছে, মামুনির বাবা আসছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, চ্যানেলটার পাশে থেকে অফুরন্ত ভালোবাসা দিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করো কিন্তু। তো চলো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।